সাকিবিয়ানরা বন্ধ করো সমালোচনা, বয়কট করো তাণ্ডবকে। শাকিব খানকে না জানিয়ে আরফান নিশুকে কেমিও চরিত্রে নিয়েছে রায়হান রাফি, কিন্তু এটা যখনই শাকিব খানের কানে গিয়েছে তখনই কিন্তু Shakib Khan এটা বন্ধ করে দিয়েছে। এমনকি আইটেম সং গানে সে পারফর্ম করতে Shakib Khan যায় না বা অভিনয় করতে যায় নাই। তখন Shakib Khan মনমরা হয়ে আছে, তখনই কিন্তু রায়হান রাফি এটা ক্রুপ করে দিল, বলছে ভাই আপনি তো দয়াশীল ব্যক্তি, এমনকি এই চরিত্র রাখা হয়েছে, মেন কোনো চরিত্র আরফান নিশো থাকছে না, এমন একটি এই ফুটেজে থাকছে, শুধু দূরত্ব থেকে হেঁটে যাচ্ছে, এতটুকুই থাকছে আরফান নিশো। কিন্তু শাকিব খানের মনে এত কষ্ট দিয়েছে, এমনকি শাকিব খানকে না জানিয়ে রায়হান রাফি একটা গাদ্দারি করেছে, এমনকি শাকিব খানের তান্ডব সিনেমাতে আরফান নিশো থাকছে কেমিও চরিত্রে, কিন্তু শাকিব খানে বলেছিল এই কেমিও চরিত্রটি বাদ দেওয়ার জন্য, কিন্তু রায়হান রাফি অনেক রিকোয়েস্ট করার পরে শাকিব খানের মাঝে একটা দয়া দয়া মায়া সৃষ্টি হয়, তারপরে কিন্তু আজকে Shakib Khan আবারও শুটিংয়ে অংশগ্রহণ নিয়েছে। সো এই বিষয়টি আপনারা কেমনভাবে দেখছেন বা নিচ্ছেন? আমাদের শেষ ভরসা ছিল Shakib Khan আরফান নিশুকে এই চরিত্র নিবে না, অন্য কাউকে নিবে, কিন্তু Shakib Khan এখন দয়া করে দিয়ে দিয়েছে। এখন আমাদের সাকিবিয়ানদের করণীয় কি? কিন্তু ভাই আমাদের করণীয় এতটুকুই আছে, এই সিনেমাকে বয়কট করা, এ তাছাড়া আমাদের আর কিছুই করার নেই। এখন আপনাদের মহামূল্যবান মতামতটি আপনারা জানিয়ে যেতে পারেন, কার কি মন্তব্য সেটা আপনারা বলে যেতে পারেন। সো আমার মন্তব্য আমারটা আমি শেয়ার করলাম, এখন আপনাদেরও মন্তব্য আপনারা করেন ভাই, এটা নিয়ে আর কিছু আমার বলার নেই। আপনাদের এতটুকু আপডেট আমি আপনাদেরকে দিয়েছি, কারণ যতটুকু আপডেট আমি জেনেছি সোশ্যাল মিডিয়া থেকে এমনকি নিউজে এটা আজকে ইতিমধ্যে আসছে কিছুক্ষণ আগে। সো আপনারা এটা নিয়ে কিভাবে দেখছেন বা কিভাবে নিচ্ছেন আমি জানি না ভাই, I don't know. So আপনারা এটা দেখেন, বয়কট করেন বা যাই করেন, এখন আপনাদের খেলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে থেকে তান্ডব সিনেমা নিয়ে আলোচনা সমালোচনা বন্ধ করে দিলাম। ভালো থাকবেন সবাই।